আসসালামু আলাইকুম। আপনারা যারা সবজি চাষাবাদ করেন তারা এয়ার মালিক সিডের আনন্দ বরবটির চাষাবাদ করতে পারেন। তো আনন্দ বরবটিতে ফলন কেমন এ বিষয় নিয়ে কথা বলবো। আনন্দ বরবটি যে চাষাবাদ করছে তার সাথে অলরেডি তিনি হারভেস্ট করতেছেন, হাতে দেখতে পাচ্ছেন বরবটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, ভালো আছেন?
আপনার নাম কি?
জয়নুল আবেদিন।
তো জয়নুল আবেদিন ভাই, আপনি তো দেখতেছি আনন্দ বরবটি চাষাবাদ করতেছেন, তো এটা আপনার সম্ভাব্য ফলন কেমন পাচ্ছেন?
এটা ফলন খুবই ভালো। আমি এবছর পরীক্ষামূলক করছি। এখানে যে 5 শতক জায়গা আছে, যদিও গাছটা লাইন থেকে লাইন আমি 1.5 হাত দিছি, আর একটু ঘন দেওয়া উচিত ছিল, কারণ যে জায়গা একটু ফাঁকা হয়ে গেছে। এই 5 শতক জায়গার ভিতরে আমি সর্বোচ্চ ফলন পাইছি একটা তোলায় 24 কেজি।
24 কেজি।
হ্যাঁ হ্যাঁ। তো আর এটার যে ফলন মাশাআল্লাহ অনেক সুন্দর। যেমন আনন্দ নামে যেমন আনন্দ, আর এটার ফলন দেখলে আনন্দই লাগে। কারণ এত ছোট ছোট গাছে যে পরিমাণ ফলন দেয়, আপনি না দেখলে কল্পনার বাইরে যে আসলে এটা কিভাবে সম্ভব।
কয়দিন পর হারভেস্ট করা যাবে?
আমার মুখে শুনলে আপনার কাছে এটা মনে হতো, কারণ এখন নাই। কারণ হচ্ছে এটা কয়েক স্টেপে ধরে। যেমন এই যে এখানে কিন্তু এই প্রত্যেকটা মাথায় এখন ফুল আছে, কিন্তু এই এক একটা ডগের মাথায় 3টা 4টা করে বটবটি ছিল। আমি হারভেস্ট করে নিছি।
যে এটা যেরকম আছে।
হ্যাঁ, এটা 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 কম পরিপক্ক হয়েছে তো তাই। এই যে দেখেন যতগুলো মাথা আছে এক একটা ভেতরে 3টা 2টা 4টা করে থাকে, তা কেমন ছিল? গাছ ভাড়ে গাছ ভেঙে গেছে। এই দেখেন অনেক গাছ ভাঙা আছে। হ্যাঁ, এখন আমার হারভেস্ট এই স্টেপ শেষ হয়ে যাবে। এখন দ্বিতীয় স্টেপ হয়ে যাবে, ফুল আসতেছে, ওখান থেকে হবে। হয়তো এই আর একটা তোলা দিতে পারবো, হয়তো তাও এক তোলা দিলে মনে হয় জানি তাও 7-8 কেজি হবে এখন যা আছে।
তো বাজারে যে বরবটি গুলা পাওয়া যায় তার মধ্যে এটা জাত হিসাবে কেমন?
জাত হিসাবে এটা আকর্ষণীয় কালার, কিন্তু সাইজ একটু ছোট হয়।
স্বাদ কেমন এগুলার?
এটা স্বাদ দেশিটার মতো, খুব নরম।
পুরো দেশির মতো না?
কারণ এই যে বড় লম্বা যে বটবটি গুলো আছে, ওটা আমার এর আগে ছিল। তো ওটা একটা জিনিসকে রান্না করার পর একটু টাইট টাইট থাকতো, কিন্তু এটা খুব নরম, এদিকটা খুবই ভালো।
তো এটা পরিচর্যা সম্পর্কে যদি বলি, এটা পরিচর্যা কিভাবে কি করতে হয়?
বটবটির তেমন একটা পরিচর্যা নাই, কারণ এটা বিশেষ করে এই পোকামাকড় লাগবে অবশ্যই।
পোকামাকড় লাগে এটা?
এই ক্ষেত্রে শুধু মাকড়নাশক আর দেখা যাইতেছে ফল ছিদ্রকারী যে পোকাটা আছে ওটা একটু আক্রমণ আছে, এছাড়া অন্য কোনো তেমন ই নাই। আর এটা সার অনেক কম লাগে। হ্যাঁ, এই এটা বিশেষ করে তো ইউরিয়া ওই নিজে উৎপাদন করে, নাইট্রোজেনটা ও নিজে বাতাস ইয়ে থেকে সংগ্রহ করে মাটিতে দেয়, এই জন্য সারও খুব কম লাগে।
নিজে এটা থেকে তৈরি করে।
আমি এখানে কিন্তু একটা সিটে দানাও ইউরিয়া ব্যবহার করি নাই। দেখেন গাছের কত সবুজ, একদম অল্প খরচে একদম ঝুঁকিবিহীন একটা চাষ যদি হয় তা হচ্ছে এই আনন্দ খাটো বটবটি, মাচার প্রয়োজন নাই।
তার মানে এটাতে খরচ একেবারে কম,
হ্যাঁ, তো এই 5 শতক জায়গায় আমি যদি আরেকটু ই করে দিতাম হয়তো আমার মনে হয় এর থেকে 1.5 গুণ গাছ পাওয়া যেত বা ধরনের থেকে 1.5 গুণ বেশি পাইতাম আমি। কিন্তু আমি প্রথম মতো চাষ করছি তো একটু পাতলা দিছি, মনে করছি গাছটা আরো জোপালো হবে, তো অত একটা জোপা অতটা আমি যতটা ভাবছি ততটা হয় নাই।
আর একটু ঘন দিলে
আরেকটু ঘরে দিলে একটু ভালো হইতো, কি দেখা যাইতেছে যে গাছগুলো হেলে আর একটা উপর পড়ে যায় ভেঙে যাইতেছে, এটা হইতো না, একটু গাছে গাছে একটা সাপোর্ট থাকতো।
গাছে গাছের পাল্লা। তো প্রিয় দর্শক, যারা একেবারেই বিনা শ্রমে অল্প পরিশ্রমে অর্থাৎ সার ছাড়া কীটনাশক ওষুধ ছাড়া খুব কম ইনভেস্টমেন্টে চাষাবাদ করতে চান, তারা কিন্তু এই এয়ার মালিক সিডের আনন্দ বরবটি চাষাবাদ করতে পারেন।
আমার এখানে মাত্র 270 টাকার বীজ, মানে 150 গ্রাম বীজ এই জায়গায় আমি রোপণ করছি। এখানে যেমন লাইন থেকে লাইন 27 ইঞ্চি আছে, এটা 20 ইঞ্চি দিলে আমার মনে হয় ভালো হয়। গাছ থেকে গাছ দিয়ে দূরত্ব আছে 8 ইঞ্চির মতো, হ্যাঁ অ্যাকুরেট হয়।
20 ইঞ্চি দিলে অ্যাকুরেট হয়। তো ওই ক্ষেত্রে খুব অল্প টাকায় আসলে এই চাষাবাদটা করা যায়।
হ্যাঁ, অল্প টাকায় করা যায়, ঝুঁকিবিহীন চাষ।
আর মাত্র 5 থেকে 7 কেজি বিক্রি করলে 270 টাকার বীজের টাকা চলে আসবে।
হ্যাঁ, আমি তো এখানে সর্বোচ্চ 24 কেজি উঠাইছি, আর সর্বপ্রথম 4 কেজি উঠাইছি প্রথম হারভেস্টে। আর সর্বশেষ যেবার হারভেস্ট করলাম এই 2-3 দিন আগে 10 কেজি, 12 কেজি তুলছি, 12 কেজি।
তো ধন্যবাদ জয়নুল আবেদিন ভাইকে, আমাকে উপহার স্বরূপ এই বরবটিগুলো দিয়ে দিল। ধন্যবাদ ভাইকে।
আরো দিচ্ছি।